আমাদের বোনের রক্ত হবে না কো ব্যর্থ, এই বার্তা নিয়ে আমরা সকলের কাছে, সকলকে নিয়ে আমরা নবান্নের পথে এগিয়ে যেতে চাই।
রক্ত দিয়ে কি লিখলেন?
রক্ত দিয়ে আজকে আমাদের বোনের বিচারের দাবি চেয়েছি, এই বিচার আমরা ছিনিয়ে আনবো।
কিন্তু মূলত দেখা যাচ্ছে যে আপনাদের যাওয়ার আগে সেখানে 8 ফুটের ব্যারিকেড করে রেখেছে, একাধিক জায়গা আটকে রেখেছে। কেন?
মানুষের জনরোষের কাছে এই ব্যারিকেড যৎসামান্য। মানুষ যদি চায় এই ব্যারিকেড পেরিয়ে আমরা আজ নবান্নের পথে চলে যাব, তাতে আমাদের রক্ত ঝরাতে হলে আমরা রক্ত ঝরাতে প্রস্তুত আছি। আজ আমরা এই বিচারের দাবিতে নবান্ন অভিযানের অভয়ের বাবা মার সাথে আমরা আজ একসাথে পথে হাঁটবো।
এক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত বিচার পেল না। সেই জন্য আজকে নবান্ন অভিযান।
দেখুন, 14ই আগস্ট আগের বছর সকলে দেখেছেন যে কিভাবে ওই দিন হামলা করে ওই তথ্য প্রমাণ সব লোপাট হয়ে গেছে। তা পুলিশের মধ্যস্থতার মাধ্যমেই তথ্য প্রমাণ লোপাট হয়েছে।